নবী সাল্ল আলী হাসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত নবীজি ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন তিনি বলছেন তিনি বলছেন নবী সালাম সালাম দেখতে আরব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা বছর বছর আগের কথা আগে নবীজি বলেছেন আজকে আজকে ওই সময় যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেওয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সলিহীন আনুহলিক ওয়াফিনা সলিহীন ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতিল খাবাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধ্রে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হবে ঠিক এই হাদিসটা অকাট্য হাদিস বুহারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল ইয়াজুজের মায়াজুজ আর ইয়াজুজ আর মায়াজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মাজুজদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি পর্নোগ্রাফি কি বেহা না সমাজের রং ইদা ক্যাসুরাতিল খাবার যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বেহা ছড়িয়ে পড়লো ছড়িয়ে পড়েনি মিলন হাদিসটা মিলন সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্যায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে সবচেয়ে বড় কথা ফ্রি সেক্স ওপেন সেক্স ফ্রি সেক্স জেনা ব্যাভিচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে এটাই ওই যে খুলে দেওয়া হয়েছে এটা আমার ব্যাখ্যা এটা আমার বুঝ পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোনো রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না ফেতনা এ ছড়িয়ে পড়েছে পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা থেকে বজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই করতে আমরা ইনশাল সব ঢেলে সাজানো যাবে গাল আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন এখন আজকের যে কথাটা বলতে চাচ্ছি যে আমরা যদি আমাদের জীবনটা কাজে লাগিয়ে আল্লাপাকে রেজামন্দি হাসিল করতে চাই সমকালীন ফেতনামায় প্রেক্ষাপটটা আরও কঠিন বেশি আগের প্রেক্ষাপটটা যতটা কঠিন ছিল আস্তে আস্তে প্রেক্ষাপট কি হচ্ছে আরো কঠিন হচ্ছে যেমন বিশ্বের বিশ্বের পুরো ক্ষমতা মুসলিমদের হাতে ছিল এখন আছে কি পুরো বিশ্বের অর্থনৈতিক চালিকা শক্তি একসময় মুসলিমদের হাতে ছিল এখন কি আছে পুরো বিশ্বের আপনার বিজ্ঞান প্রযুক্তি বলেন সামরিক বিষয়গুলো বলেন সেনাবাহিনী বলেন হ্যাঁ রাষ্ট্রীয় কাঠামো বলেন খেলাফা বলেন যত বড় বড় কথা শব্দগুলো এগুলো এক সময় মুসলিমদের হাতে ছিল কাদের হাতে ছিল এখন কি পুরো বিশ্বের কন্ট্রোল মুসলিমদের হাতে আছে পুরো বিশ্বের অর্থনৈতিক কন্ট্রোল আছে পুরো বিশ্বের পলিটিক্যাল কন্ট্রোল পুরো বিশ্বের এই যে বড়ো বড়ো অস্ত্রশস্ত্রগুলো মুসলিমদের হাতে আছে মিডিয়াগুলো প্রযুক্তি তো এখন প্রেক্ষাপট তাহলে আরও বেশি জটিল তার উপরে আবার সামাজিক ফেতনা আছে বেপর্দার ফেতনা আছে সমকামিতা আছে পর্নোগ্রাফি আছে জুয়া আছে কিশোর গ্যাং আছে মাদকাসক্তের সয়লাভ আছে বেপর্দা নারীদের সয়লাভ আছে আছে না মিডিয়ার আছে জুলুম আছে কত কি আছে এই কিছু মিলায় এই যুগে তো চলা আরো কঠিন কিনা এই যুগে চ্যালেঞ্জটা আরো কঠিন কিনা না এরকম একটা যুগের কথা বলে নবী সাল্লি হাসাল্লাম সুসংবাদ দিয়েছেন আমাদেরকে কি সুসংবাদ নবীজি বলছেন ইন্নামিন জামানা সবরিন বলেন সাল আলী হোসেন তোমাদের সামনে একটা কঠিন সময় আসছে কঠিন সময় উদাহরণ দিতে গিয়ে নবীজি বলছেন সময়টা এমন কঠিন যে হাতের মধ্যে আগুন ধরাটা যতটা কঠিন হাতে ইমান ধরে রাখা অত কঠিন হবে আগুন ধরা কঠিন না সহজ আগুন ধরা কঠিন না সহজ নিঃসন্দেহে কঠিন তাহলে ইমান ধরে রাখাটাও হবে ওই কঠিন তার মানে বুঝতে পারছি এখন আমরা যারা ইমান নিয়ে চলাফেরা করার দাবি করছি কিন্তু ওই রকম হিট ফিল করছি না তাহলে ইমানও সমস্যা নাকি আচ্ছা নবীজি বলছে সুসংবাদ হচ্ছে ওই জামানাতে যদি তোমরা আমার শূন্যতের উপর অটল থাকতে পারো ভালো করে শোনেন দিনী ভাইরা ওই রকম ফেতনাময় পরিবেশে কঠিন জামানায় যদি তোমরা আমার শূন্যত আমার আদর্শের উপরে অটল থাকতে পারো আল্লাপাক তোমাদেরকে পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি দিবির চাঁদ তাহলে আমাদের তো পথ পেয়ে গেলাম আমরা কি এই সমাজ থেকে এখন পালিয়ে যাব না এখানে থেকেই পরিবর্তনের চেষ্টা করবো কোনটা ব্যাস আমাদের কাজও পেয়ে গেলাম এখন এই পুরো কাজ নিজে আমল করা দিন শেখা পরিবার সমাজ দিনের দাওয়াত এই সব কিছুকে একসাথে রেখে সামনে রেখে মোটামুটি ভাবে পাঁচটা কাজ আমাদেরকে করতে হবে রাজি আছে ইনশাল্লাহ এই পাঁচটা হচ্ছে আলোচনা মূল বিষয় কয়টা কাজ করবো ভাই আসলে বললে অনেক বলা যায় কিন্তু এতগুলো আপনি মনে রাখতে পারবেন না আর আমি একটা জিনিস আপনাকে বলে দেই যে একদিনের ওয়াজ মাহফিল দিয়ে দিন ক্যাম হবে না কথা বুঝতে পারছেন এই যে ওয়াজ হলো আয়োজন হলো আপনারা আসলেন লেকচার শুনলেন আমি আসলাম আট ঘন্টা জার্নি করে আবার আট ঘন্টা জার্নি করে গেলাম এক দেড় ঘন্টা আলোচনা করলাম এটাই সব কিছু না এখানে আপনাদের নিবেদিত প্রাণ কিছু ভাই তৈরি করতে হবে যারা এখানে দিনের মেহনত করবেন দাওয়াতের মেহনত করবেন শিক্ষা প্রতিষ্ঠান করে তুলবেন একটা একটা কমিউনিটি করে তুলবেন এক কথা একটা ইসলামী কমিউনিটি গড়ে তুলবেন এটা না হওয়া পর্যন্ত একদিনের মাহফিল দিয়ে কিচ্ছু হবে না তা আপনারা কি একদিনের মাহফিল করতে চান না দিনের দাওয়াত সারা জীবন করতে করতে চান কোনটা আল্লাহ কবুল করুন না এই জন্যই বলেছি এবার এবার আর অনেক কথাই বলেছি সামনে আরও শুনবেন ইনশাআল্লাহ যে এই রাতের বেলা এই যে সারা রাত জেগে জেগে ওয়াশ করা এগারোটা বারোটা একটা হ্যাঁ এই এই শূন্যটা চেঞ্জ করতে হবে এই এই শূন্যটা কি করতে হবে চেঞ্জ করতে হবে সর্বোচ্চ রাত দশটা যথেষ্ট কারণ কারণ হচ্ছে এখান থেকে যদি বাসায় যাই রাস্তায় তো আমার চার পাঁচ ছয় ঘন্টা চলে যাবে রাতের ঘুম নাই এভাবে যদি দিনের পর দিন কেউ রাতে না ঘুমায় শরীর ভালো থাকবে ওই রকম সতেজ মাথা নিয়ে কি দিনের কাজ করতে পারব আর আপনারা রাত জেগে জেগে ওয়াস শুনলেন ফজরের নামাজ নাই লাভ হলো এই জন্যে এবার অনেক মাহফিল আমি নিজেও ক্যান্সেল করে দিয়েছি ভাই মাহফিল আমি এভাবে করতে পারবো না আল্লাহর রাস্তায় চাই যদি বাদ জহর বা বাদাসর বলেন যেতে পারবো না তাহলে বাসায় গিয়ে রাত্রেবেলা এসব নামাজ পড়ে ঘুমানো যাবে ফজরের পর থেকে পড়াশোনা করা যাবে মানে শূন্যতার খেলাফ কোনো কাজ করে কিন্তু দিন কায়াম হবে না ইনশাআল্লাহ আমি আশা করি অন্যান্য উলাময়িকের আমরা এগুলো নিয়ে কথা বলবেন এবং আমাদের এই এই যে চলমান একটা রাত জাগার একটা মানে খারাপ অভ্যাস এটাকে দূর করতে হবে তাই জন্যে এগারোটা ঠিক আছে এগারোটা টাইম পারফেক্ট তা আমরা ওই পাঁচটা বিষয় শিখবো ইনশাল্লাহ তার আগে বলছিলাম একদিনের মধ্যে কিচ্ছু হবে না আপনাদের মধ্যে কিছু নিবেদিত প্রাণ মানুষ তৈরি করতে হবে প্রত্যেকটা জায়গায় একটা করে দারুল ইলম মানে জ্ঞানের মার্কাস দরকার কিসের দরকার এখানে মসজিদ মাদ্রাসা ঈদগাহ সব মিলে একটা ক্যাম্পাস থাকতে হবে এখান থেকে দিনই এলিম শেখানো হবে ছেলে মেয়েদেরকে দিন শেখা শিক্ষা দেওয়া হবে মা বোনদের জন্য দিন শেখার ব্যবস্থা থাকবে জেনারেল শিক্ষিত ভাইদের জন্য কোর্স থাকবে দাওয়াতের মেহনত থাকবে এভাবে যখন একটা কমিউনিটি গড়ে উঠবে তখন বাংলাদেশের মধ্যে আরো আমূল পরিবর্তন আসবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান তো কথা বললে ভাই অনেক কথা বলা যায় মোটা দাগে পাঁচটা আমাদের কর্তব্য এখন আল্লাহ পাক আমাদের সবাইকে করার তৌফিক দান করুন এক নাম্বার এক নাম্বার হচ্ছে দুনিয়ায় সফল হতে পরকালে আল্লাহর রেজামন্দি হাসিল করতে এবং দিন ইসলামকে আল্লাহর জমিনে বিজয়ী করতে সর্বপ্রথম আমাদের ঐক্যবদ্ধভাবে যে কাজটা করতে হবে সেটা হলো আল্লাহর দিনের জ্ঞান শিখা আল্লাহর দিনের এলম অর্জন করা একদম মুখস্থ করে নেন আজকের লেকচার কি অর্জন করা এলেম অর্জন করা দিনই এলেম অর্জন করা আপনি দুনিয়াবি এলেমে ডক্টর ইঞ্জিনিয়ার পাইলট ব্যারিস্টার জজ যাই হন দিনই এলেম অর্জন করতে হবে আপনি যেই হন না কেন যে কেউ হন না কেন দিনই এলেম আপনাকে অর্জন করতে হবে কতটুকু অর্জন করতে হবে কতটুকু যতটুকু অর্জন করলে আমি শিরিক চিনতে পারি তাওহিদ চিনতে পারি আমি সুন্নত চিনতে পারি বেদাত চিনতে পারি আমি হালাল চিনতে পারি হারাম চিনতে পারি আমি হক চিনতে পারি বাতিল চিনতে পারি আমি ইমান ভঙ্গের কারণ জানতে পারি আমি অজু গোসল নামাজ একামত হ্যাঁ কালিমা আমাদের এই যে বুনিয়াদী শিক্ষা দিন ইসলামের বুনিয়াদী শিক্ষা আমাকে অর্জন করতেই হবে রাজিয়া সিনশাল্লাহ বাংলাদেশের বহু মানুষ নামাজ ঠিক মতো পড়তে জানে না বহু মানুষ অজু করতে জানে না বহু মানুষ ইস্তেনজাও করতে জানে না আর বহু মানুষ কুরান তেলাওয়াতও করতে চায় কোরান তেলাওয়াত বিশুদ্ধ করে না শিখলে আপনি আজান দিতে পারবেন না একামত দিতে পারবেন না আপনি নামাজে দাঁড়িয়ে আল্লাহ আকিবার বলে সানা পড়তে সুরা ফাতেহা পড়তে আরেকটা সূরা মেলাতে রুকুর তসবিজ সেজদার তজবিজ তার সঙ্গে দুরুদ মাসুর এগুলো শুদ্ধ করে পড়তে পারবেন না আর শুদ্ধ করে যদি না পড়েন অর্থ বিকৃত হয়ে যাবে প্রচুর মানে আমরা তো নামাজকে কী যে মানিয়ে ফেলেছি আল্লাহ মাফ করুক সুভায়ান আল্লাহ মানে নতুন নতুন কত শব্দ বের করে ফেলেছেন নামাজের মধ্যে আর একটু অর্থের পার্থক্যের কারণে ইমান কুফরের মতো অবস্থা চলে আসতে পারে বিশুদ্ধ করে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে প্রথমে আপনাকে মাদ্রাসায় যেতে হলে যাবেন বক্তব্যে যেতে হলে যাবেন প্রয়োজনে টিচারকে বাসায় নিয়ে এসে যদি পড়তে পারেন পড়েন যেভাবে হোক আপনাকে কোরআন তেলাওয়াত শিখতেই হবে আল্লাহ ফাক্ত অফিক করুন আমরা নামাজের মধ্যে বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলমিন কি এটা এটা কি পড়লেন মন্ত্র আলহামদুলিল্লাহ রবিল আলমিন এটা কি আলহামদুলিল্লাহ যে আলহামদু শব্দটা সঠিক করে উচ্চারণ করতে পারছেন অনেক আলহামদু মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আলহামদুলিল্লাহ কি আলহামদুলিল্লাহ মানে সমস্ত নিন্দা আল্লাহর জন্য আমার কথা কি বিশ্বাস করছেন না ওলামায় গেলামকে জিজ্ঞাসা করে কুল হু আল্লাহ আহাদ এটা কি কুল হু আল্লাহ আহাদ মানে কি তো কুল মানে খাও কুল মানে কি কুল হু আল্লাহ আহাদ বলুন তিনি আল্লাহ এক শব্দের অর্থ আছে তো এখানে পেশাব করিবেন না করিলে এত টাকা জরিমানা কমাটা যদি নায়ের এর পরে নিয়ে বসাই তাহলে এখানে প্রসাব করিবেন না করিলে আপনারা কি মনে করেন যে আরবির এরকম সিকুয়েন্স নাই বলছে কুলহু সুরা সুরাটার নাম কি কুলহু কুলহু বলে কোনো শব্দ আছে কুল একটা শব্দ হুয়া আলাদা শব্দ কুল হুয়া আল্লাহ আহাদ কুল হু আল্লাহ আহাদ এই তো আমরা কত ভুল করি পদে পদে

পদে আমি বলতে গেলে নামাজ দিয়ে রাত পার হয়ে যাবে পদে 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 আল্লাহ আজান শুনে মনে হয় যে গিয়ে একটা পিডন লাগাই দিয়ে একামত শুনলে মনে হয় যে একটা পিডন লাগাই দেয় কাতকা সালা কাতকা মাতির সালা এটা আবার কি এগুলো কি মানে এই যে এগুলো কেন হচ্ছে জানেন একটাই কারণে কারণ বিশুদ্ধ করে আমরা কোরআনুল কেরিম তেলাওয়াত করা শিখছি না তো দিন কায়েম করবে দাওয়াতের কাজ জিহাদ দিন কত কথা আর বেসিক তেলাওয়াত করা নাম নাই আমরা ইয়াংদের মধ্যে একটা সমস্যা দেখছি এখন ফ্যান্টাসি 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 মানে আগে হয়তো মানে বিপথে ছিল হেদায়ত পেয়েছি ইসলামের দিকে এসেছে এখন অনেক বড় বড় স্বপ্ন মাসা স্বপ্ন দেখা ভালো বড় বড় স্বপ্ন বড় বড় ইচ্ছা অনলাইনে বসে গরম করে ফেলছে একদম ফেসবুক গরম ইউটিউব গরম হ্যাঁ ব্লগ দিয়ে ভর্তি গরম কিন্তু বেসিক যে কোরআন তেলাওয়াতটা করা শিখবে সেটা ঠিক নয় তিন মাস কোরআনটা তেলাওয়াত করা শিখবে একজন আলেমের কাছে নাই এটা কোর্স লঞ্চ করে দেন ছয় মাস ছয় মাস ক্লাস করবে না প্রথমে এক মাস ক্লাস করে পরে নাই পাঁচ মাস নাই তো এইভাবে ভাই দিনের দিনের হয়তো সামান্য কিছু খেদমত হতে পারে সামগ্রিক পরিসরে ইসলাম বিজয়ী হবে না এক কথায় আমরা যদি এই যুগের আবু বকর অমর ওসমান আলী রাজি আল্লাহমাইন হতে না পারি তাহলে এ যুগের সেই ইসলামী খেলাফা বাস্তবায়িত হবে না এটা হলো এটা হলো মূল কথার এই পথের প্রথম কাজটাই হচ্ছে দিনে এলম অর্জন করা আর ইলম অর্জন করাটা আপনার জন্য কি নফল মোস্তাহাব সন্নত না এটা কে বলেছেন রসুল্লাহ সাল্লাম বলেছেন তলা বলে ইলমি ফরিদা তুন আই কুল্লি মুসলিম তলা বলে এলমি মানে জ্ঞান অর্জন করা ফরিদা ফরজ মানে কি ফরজ মানে বাধ্যতামূলক আই লা কুল্লি মুসলিম কুল্লি মানে কি প্রত্যেক কুল্লি মানে কি কুল্লি মানে প্রত্যেক প্রত্যেক মুসলমানের উপরে প্রত্যেক মুসলমান যে মুসলমান দাবি করে নিজেকে কালিমা পড়েছে তার উপরে জ্ঞান অর্জন করা ফরজ করেছেন আপনি কোরআন তেলাওয়াত না শিখে থাকতে পারবেন না তো এটা আপনার ফরজ করা হয়েছে নামাজ কি পড়ছেন কি বলছেন এটা আপনাকে শিখতে হবে তো এটা ফরস করা হয়েছে আজান দেওয়া শিখতে হবে একামত দেওয়া শিখতে হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করতে হবে এই মালয়েশিয়ার একটা ভালো জিনিস দেখলাম যে ওখানে প্রাইমারি লেভেল থেকে মানে স্কুল লেভেল থেকেই এই মাদ্রাসা এবং মানে জেনারেল এটা আলাদা করে করে কোনো প্যাটার্ন করা নাই এটা একসাথেই প্যাটার্নটা করে দেয় মানে আপনি স্কুলে ভর্তি হলে স্থানীয় স্কুলে বা কলেজে যেভাবে তারা সিস্টেম করেছে ইসলামের বুনিয়াদী শিক্ষাটা বাধ্যতামূলক শিক্ষা হবে যে কেউ তাদের সিভিলিয়ানদের মধ্যে যে কেউ ইমামতি করতে পারে মাসাল্লা এটা আমাদের করা উচিত ছিল না আমরা কি মুসলিম প্রধান দেশের অধিবাসী না আমরা জোর দাবি জানাই যে শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে একদম প্রাইমারি লেভেল থেকে ইসলামিক শিক্ষাকে আমাদের দেশে বাধ্যতামূলক করা হোক মাদ্রাসা শিক্ষা শিক্ষা মাদ্রাসায় আবার শিক্ষাতে এই দুদিকে চলছে তাহলে একজন ব্যক্তি যে এই যে স্কুলে ভর্তি হলো আপনার ছেলে এখানে দশ বছর পড়বে এসএসসি পরীক্ষা দিবে এইচএসসি তারপরে অনার্স পার্সাস এই বিশ বছরে ইসলামটা শিখবে কি যতটুকু শিখছে এই শিক্ষাটা তো প্র্যাকটিক্যাল প্রয়োগও করতে পারছে না আর এই জায়গা থেকে যখন কেউ উঠে আসছে তখন শ্বেত্মার দায়িত্ব নিতে পারছে না তাহলে ব্যাপারটা কি এমন যে আমরা এদিকে শুধু দুনিয়ার চর্চা করব আর মাদ্রাসা লাইনে যারা তারা দিনের চর্চা করবে দিন দিন চর্চা করার করার পালন প্রচার প্রসারের আমাদের কোনো অধিকার নাই তাহলে এই শিক্ষাটা অর্জন করলে কি আমরা কি সবাই মানে সবাই কি খারাপ হয়ে আমরা ইসলামিক শিক্ষা শুরু থেকে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে প্রাইমারি লেভেল থেকে আমাদের বাচ্চারা কি নষ্ট হয়ে যাবে এই জিনিসটা আল্লাহকে আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে বোঝার তৌফিক দান করেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন